সেইফ এক্সিট নিয়ে উপদেষ্টা পরিষদে মোটামুটি তোলপাড় শুরু হয়েছে, নানান গুঞ্জন, কারা সেইফ এক্সিট নিতে যাচ্ছেন, কিছু বিষয় স্পষ্ট হচ্ছে। মানে আমি যেটা আগেও আরেকটা আলোচনায় বলেছি, উপদেষ্টারা দেখা হলে একজন আরেকজনের দিকে তাকাচ্ছেন, কে সেইফ এক্সিট নিতে যাচ্ছেন। ওই যে নাহিদ ইসলাম বলে দিয়েছেন যে কিছু উপদেষ্টা রাজনৈতিক দলের সাথে সমঝোতা করে সেইফ এক্সিট নিতে যাচ্ছেন। এর অর্থ অনেক, যে তারা টাকা পয়সা বিদেশে পাঠিয়েছেন, এখন বিদেশে চলে যেতে পারলেই হলো। আবার সারজিস আলম হুমকি দিয়েছেন যে মৃত্যু ছাড়া তাদের সেইফ এক্সিট হবে না, মানে যেতে পারবে না। এখন সাংবাদিকরা উপদেষ্টাদের জনে জনে ধরছে, স্যার ম্যাম আপনি কি সেইফ এক্সিট নিতে যাচ্ছেন নাকি, আপনি আছেন সেইফ এক্সিটের তালিকায়। আবার সেইফ এক্সিটের তালিকাও করা হচ্ছে যে কারা কারা সেইফ এক্সিট নিতে যাচ্ছেন। নানান আলাপ আলোচনা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে বা এই পরিস্থিতিতে উপদেষ্টা আসিফ মাহমুদ সেইফ এক্সিট নিয়ে কিছু বিস্ফোরক তথ্য দিয়েছেন, সেটা নিয়ে গণমাধ্যমে এক প্রকার তোলপাড়। কারা সেইফ এক্সিট নিতে চায় এ বিষয়ে কিছু ইঙ্গিত আসিফ মাহমুদ নিজেই দিয়েছেন। এখন সেইফ এক্সিটের তালিকা করা সহজ হয়ে গেছে। সামনে দেখবেন গণমাধ্যমে বের হচ্ছে যে অমুক উপদেষ্টার একাধিক পাসপোর্ট আছে, তার অমুক দেশে নাগরিকত্ব আছে, তারা সেইফ এক্সিট নিতে চায়। এখন এটার সাথে কোরিলেট করে কিছু জরুরি আলোচনা করি। প্রথম হচ্ছে, যারা সেইফ এক্সিট চান তারা বিএনপিকে ক্ষমতায় এনে দিয়ে সেইফ এক্সিট চান। সেইফ এক্সিট যারা চান বা আসিফ মাহমুদের যে ডিটারমিনান্ট আলামত যে এরা সেইফ এক্সিট চান, ওই আলামতের সাথে যাদের মিলবে, হ্যাঁ ওটা সত্য, কারণ আসিফ মাহমুদ যে বৈশিষ্ট্যের কথা বলেছেন ওই বৈশিষ্ট্য ছাড়া সেইফ এক্সিট নেওয়া সম্ভব না আদৌ। তা যারা সেইফ এক্সিট চান তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা বিএনপির দালাল, বিএনপিকে ক্ষমতা এনে দিতে চান। আর নাহিদের যে বক্তব্য সমঝোতা করেছেন, কাদের সাথে সমঝোতা করেছেন? বিএনপির সাথে সমঝোতা করেছেন। আসিফ মাহমুদ বলেছেন, গণমাধ্যমে এটা এসেছে ফেসবুক পোস্ট থেকে, যাদের একাধিক দেশের পাসপোর্ট আছে তারাই অন্যদের সেইফ এক্সিটের তালিকা করে। মূলত হচ্ছে যাদের একাধিক দেশের পাসপোর্ট আছে। এখন খুঁজুন এই সরকারে কাদের একাধিক দেশের পাসপোর্ট আছে। প্রথম কথা হচ্ছে এই যুক্তরাষ্ট্র থেকে যারা এসেছেন, আলী রিয়াজ কিংবা এই খলিলুর রহমানরা, এদের একাধিক দেশের পাসপোর্ট আছে, তো এদেরকে নিয়ে একটা গুঞ্জন আছে। এখন প্রথম বুঝতে হবে যে নাহিদ কেন এই বিষয়টা সামনে আনছে, মানে এনসিপির সাথে তাদের দূরত্ব বলে। যদিও নাহিদের বা এনসিপির মূল ক্ষোভটা আসিফ নজরুলের উপর। আসিফ নজরুলকে ধমক দিয়ে কথা অলরেডি হাসনাত আবদুল্লাহরা বলেছেন।
এখন সেইফ এক্সিট কারা চাচ্ছেন? ওই আলী রিয়াজ কিংবা খলিলুর রহমানদের মতো একটা গ্রুপ হতে পারে, আবার প্রফেসর ইউনূস নিজেও এই তালিকায় থাকতে পারেন, তিনিও সেইফ এক্সিট চাচ্ছেন। হ্যাঁ, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। বিশেষ করে তেরো জুন যে লন্ডনে বৈঠক, ওই বৈঠক ছিল একটা কলঙ্কজনক অধ্যায় রাজনীতিতে। ওই বৈঠকের মধ্য দিয়েই সেইফ এক্সিটের একটা প্ল্যান ইউনূস সহ অনেকেই করেছিলেন। ওই বৈঠকের সাথে খলিলুর রহমান সহ আর অনেকে জড়িয়ে জড়িত ছিলেন। বিএনপির সাথে সমঝোতা ছিল এটা, যার প্রমাণ আপনারা দেখেছেন যে ওই লন্ডনের তেরো তারিখের বৈঠকের আগে রুহুল কবির রিজভী সংবাদ সম্মেলন করে বলেছেন, খলিলুর রহমানের পদত্যাগ চাই, আসিফ মাহমুদের পদত্যাগ চাই, মাহফুজ আলমের পদত্যাগ চাই। কিন্তু ওই বৈঠকের পর আর কারো পদত্যাগ চান না। এর মানে ওটা ছিল একটা সমঝোতা, ভালো হয়ে গেছে। কিন্তু সেই সমঝোতা নেই, ধীরে ধীরে আবার সেটা ধ্বংস হয়ে গেছে। এখন রাজনীতিতে আবার নতুন বাস্তবতা। কিন্তু মাহফুজ নাহিদ ইসলাম এই সেইফ এক্সিটের প্রসঙ্গটা সামনে এনেছেন বা কিছু উপদেষ্টা সেইফ এক্সিট চায়, এটা কেন এনেছেন বা সার্জিস আলম হুমকি দিয়েছেন মৃত্যু ছাড়া সেইফ এক্সিট হবে না, এর কারণ হচ্ছে, আমি এটা আলাদা আলোচনা করেছি যে কিংস পার্টি ছিল, সেমি কিংস পার্টি ছিল এনসিপি, এটা সত্য। এমনকি ইউনূসের পার্টি ছিল এনসিপি, কিন্তু পরবর্তীতে কিংস পার্টি হয়ে গেছে বিএনপি। মানে উপদেষ্টারা এনসিপিকে আর কোনো সুবিধা দিচ্ছে না, বিএনপিকে সুবিধা দিচ্ছে, বিএনপিকে ক্ষমতা এনে দিচ্ছে। ক্ষমতাসীনরা কোনো গোষ্ঠীকে যদি ক্ষমতা আনার চেষ্টা করে, কোনো পার্টিকে, ওটাকে বলা হয় কিংস পার্টি। বা ক্ষমতাসীনরা কোনো পার্টিকে যদি সরাসরি প্যাট্রোনাইজ করে, ওইটাকে বলে কিংস পার্টি। বিএনপিকে প্যাট্রোনাইজ করেছে, যদিও ডাকসু জাকসু আবার এই হিসাব নিকাশও উল্টে দিয়েছে। কারণ দেখা গেছে যে বাংলাদেশে কারচুপি আর সম্ভব না। ডাকসু জাকসুতে সব ধরনের কারচুপি চেষ্টা তারেক রহমান করেছে, কিন্তু পারে নাই। বিএনপিপন্থী প্রশাসনের মাধ্যমে কারচুপি করা সম্ভব হয়নি। এটা নতুন বাংলাদেশের একটা সৌন্দর্য এবং রিয়ালিটি। এবং জনমত কোন দিকে, এটা ডাকসু জাকসুর পর স্পষ্ট হয়েছে যে বিএনপির প্রতি জনমত নাই। এখন তাদেরকে ক্ষমতায় এনে দেওয়া আদৌ সম্ভব নয়, কারচুপি করাও সম্ভব নয়। এরপরে আবার ওই কিংস পার্টির হিসাব নিকাশও বাদ হয়ে গেছে। তারপরে অনেক উপদেষ্টা আবার ফেয়ার প্লেতে আসছেন যে না, অবস্থা যেটা মনে হচ্ছে যে ফেয়ার প্লে ছাড়া কোনো উপায় নাই, এই সেইফ এক্সিট এক্সিট বা পর্দার অন্তরের সমঝোতা কিছুই সম্ভব না, ফেয়ার নির্বাচন দিতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, সংস্কার করতে হবে, রাস্তা একটাই। অনেকের মধ্যে আবার এই বোধ, সঠিক বোধ বা শুভ বুদ্ধি ঢুকে গিয়েছে। এইটা হচ্ছে বাস্তবতা। তাহলে দর্শক, এই সেইফ এক্সিট সংক্রান্ত আলোচনার আদ্যপান্ত আশা করি আপনাদের বোঝাতে পেরেছি।
আর এখনো কিছু উপদেষ্টা যারা বিএনপির সাথে লিয়াজু করেছিলেন, তারা বিএনপি পন্থীর লোকজন, প্রশাসনকে বিএনপিকরণ করা, এগুলোতে হেল্প করছেন। তার মধ্যে প্রথমে আছেন আসিফ নজরুল। আর আলী রিয়াজদের যে গ্রুপটা, যারা যুক্তরাষ্ট্র থেকে এসেছেন, যাদের ডুয়েল পাসপোর্ট আছে, ডুয়েল ডুয়েল সিটিজেনশিপ আছে, তাদেরকে সন্দেহের চোখে অনেকটা দেখতে হবে। This is reality, Asif মাহমুদের বক্তব্য অনুযায়ী অ্যাটলিস্ট। আর আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ কিংবা মাহফুজ আলম, এদের যাই হোক না কেন, এরা বিদেশে সেইফ এক্সিট চাচ্ছেন, এটা ঠিক না। এরা পালাতে পারবেন না, এরা দেশে থাকবেন, এরা মৃত্যু ঝুঁকি নিয়ে দেশে থাকবেন। এমনকি মাহফুজ আলমের অবস্থা তো খুব খারাপ, কিন্তু মাহফুজ চালাক। মাহফুজ কিন্তু জামাতের ঊর্ধ্ব মহলে খুব ভালো যোগাযোগ রাখেন। জামাত শিবিরের মাঠ পর্যায়ে জনশক্তি ওরা দেখতে পারে না, কিন্তু হাইকমান্ডের সাথে ভালো যোগাযোগ। আমির জামাতকে দেখতে যান, লন্ডনে জামাত নেতাদের সাথে ছবি তুলেন, মানে উপরের যোগাযোগ ঠিক রাখেন। এরা মাহফুজ আলমরা পালাবেন না, না আসিফ মাহমুদও পালাবে না, এরা দেশে থাকবেন। তাহলে সেইফ এক্সিট, আবার উপদেষ্টা, আরেকজন উপদেষ্টা বলছেন না এই বয়সে সেইফ এক্সিট নিব কেন? হ্যাঁ, অনেকে সেইফ এক্সিট নেবেন না, যারা নিশ্চিত যে সেইফ এক্সিট নেবেন না তারা সুষ্ঠু নির্বাচনের জন্যই কাজ করছেন, এটাও সত্য। আর কিছু কিছু আছে এখনো এই সেইফ এক্সিট খোঁজার লাইনে আছেন, কিন্তু পারবেন না। সার্জিস আলমের কথাটাই চূড়ান্ত, যে মৃত্যু ছাড়া তাদের কোনো সেইফ এক্সিট হবে না। যাদের একাধিক দেশের পাসপোর্ট ও নাগরিকত্ব নেওয়া, তারাই আবার অন্যদের সেইফ এক্সিটের তালিকা করে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। ফেসবুক পোস্টে তিনি কথা বলেন। ফেসবুক পোস্টে আসিফ বলেন, যাদের একাধিক দেশের পাসপোর্ট নাগরিকত্ব নেওয়া, তারাই আবার অন্যদের সেইফ এক্সিটের তালিকা করে। আসিফ আরো বলেন, যারা পাঁচ আগস্ট পালিয়েছে তাদের সিম্প্যাথাইজাররা কষ্ট কষ্টে মরে যাচ্ছে, বারবার ফেসিস্টদের পালাতে হবে, আমাদের জন্ম এদেশে, মৃত্যু এদেশের মাটিতে হবে ইনশাল্লাহ। এর মানে উপদেষ্টারাই একে অপরকে সন্দেহ করছে যে কারা সেইফ এক্সিট নিবে কি ইত্যাদি ইত্যাদি। তো সরকারের ভিতরে কিন্তু একটা দ্বন্দ্ব, একটা ঝামেলা চলছে, অবিশ্বাস চলছে। তো দর্শক, সেইফ এক্সিট কারা চাচ্ছে কিছু ধারণা আশা করি আপনাদেরকে দিতে পারছি, যাদের বিদেশি পাসপোর্ট আছে।